প্রয়াত কেন্দ্রীয় মন্ত্রী তপন শিকদারের জন্মদিবসের অনুষ্ঠানে যোগ দিয়ে ঝাড়খণ্ড সীমানা বন্ধ নিয়ে রাজ্যকে তোপ দাগলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। জাতীয় সড়ক অবরোধ না উঠলে কেন্দ্রীয় সড়ক পরিবহন এবং মহাসড়ক মন্ত্রী নীতিন গাডকারি এবং রাজ্যপালকে চিঠি লিখে তাঁদের হস্তক্ষেপ দাবি করবেন বলে জানান শুভেন্দু অধিকারী। ডিভিসির সঙ্গে সম্পর্ক ছিন্ন করলে রাজ্য অন্ধকারে ডুবে যাবে বলে হুঁশিয়ারি তাঁর।
উনি পশ্চিমবঙ্গের ভাবছেন নিজেকে প্রধানমন্ত্রী, পশ্চিমবঙ্গ একটা আলাদা দেশ, এইরকম একটা। আর উনি কালকে বলেছেন না ডিভিসির সঙ্গে কাট আপ করে দিতে। উনি কি জানেন যে পশ্চিমবাংলার পশ্চিমাঞ্চলের 7 থেকে 8টি জেলায় আলো জ্বলে, কারখানা চলে, ট্রেন যায় ডিভিসির বিদ্যুতে? একটা পাওয়ার প্ল্যান্ট করতে পারেননি, এক ইউনিট বিদ্যুৎ নতুন করে জেনারেশন করতে পারেননি, ডিভিসির উপর নির্ভর করেন, আবার ডিভিসিকে সঙ্গে সম্পর্ক কাট আপ করবেন বলেছেন। আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, আপনি যদি মুখ্যমন্ত্রী হয়ে বলে থাকেন আজকে বিকেলের মধ্যে ডিভিসির সঙ্গে সম্পর্ক ছিন্ন করুন, রাজ্যের 8টা জেলা অন্ধকারে ডুববে।